আসসালামু আলাইকুম সবাইকে। ১ মিনিটে খুব সহজে মেয়োনিজ বানানো। মেয়োনিজ বানানোর জন্য আমি নিয়ে নিব একটি ডিম। রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজের ডিম নিলে হবে না। এরপরে আমরা নিয়ে নিব ১ চামচ ভিনেগার। একটা ডিমের জন্য ১ চামচ ভিনেগারই যথেষ্ট। এরপরে নিয়ে নিব সামান্য একটু লবণ। এরপরে আমরা নিয়ে নিব খাবার তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলেও সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। ডিমটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। এরপরে আমি ভিনেগারটা দিব। এবং এখন হচ্ছে একটা কথা বলি, আপনারা চাইলে এর সাথে চিনি অ্যাড করতে পারেন। আমি আসলে চিনি ছাড়া মেয়োনিজ তৈরি করেছি, তাই আমি চিনিটা দেইনি। যখনই ব্লেন্ডারটা অন করা হবে তখন আমরা অল্প অল্প করে তেলটা মেশাতে থাকবো। তেলটা ঢালা শেষ হলেই আপনারা দেখবেন পুরোটা তেল যখন ঢালা হয়ে যাবে, দেখবেন পুরো মেয়োনিজটা একেবারে ঘন হয়ে গিয়েছে। এবং এভাবেই খুব সহজে ঘরে থাকা সামান্য একটু উপকরণ দিয়ে আমরা খুব সহজে মেয়োনিজটা বানিয়ে ফেলতে পারবো। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।